শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকে জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে সাবেক ৯ মন্ত্রীসহ ১৩ আসামি। এরপর জানাবো মহাখালীতে রেল লাইন অবরোধ করেছে তিতুমীরের শিক্ষার্থীরা। জানাবো শেখ হাসিনার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ ট্রাইব্যুনালের। এরপর জানাবো গ্রেপ্তার রিমান্ডের পুরনো ধারা বিদ্যমান, জানিয়েছে টিআইবি। সর্বশেষ জানাবো নির্বাচন যত দেরি হবে সমস্যা তত বাড়বে, জানিয়েছেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। জুলাই থেকে আগস্টের গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক ৯ মন্ত্রীসহ ১৩ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা ৪৬ জনের মধ্যে এই প্রথম মানবতাবিরোধী অপরাধের অভিযোগে তাদের ট্রাইব্যুনালে তোলা হলো। সোমবার ১৮ নভেম্বর কড়া নিরাপত্তায় সকাল ১০টার দিকে প্রিজন ভ্যানে করে আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। যাদের হাজির করা হয়েছে তারা হলেন সাবেক মন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডক্টর দীপু মনি, শাহজাহান খান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনাইদ আহমেদ পলক, সালমান এফ রহমান, ডক্টর তৌফিক ইলাহি, চৌধুরী কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। অন্য একটি মামলায় রিমান্ডে থাকায় আব্দুর রাজ্জাককে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়নি। এর আগে তদন্ত সংস্কার আবেদনের পরিপ্রেক্ষিতে গত ২৭ অক্টোবর বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে সদস্যের ট্রাইব্যুনাল বেঞ্চে তাদেরকে হাজির করেন আদেশ দেন। অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রাজধানীর মহাখালীতে রেললাইন অবরোধ করে রেখেছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। সোমবার ১৮ নভেম্বর ঢাকার রেলওয়ে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, কিছু শিক্ষার্থীরা মহাখালী রেলগেট এলাকায় রেললাইন অবরোধ করে রেখেছেন। এরকম সংবাদে ঘটনাস্থলের দিকে রওনা দিয়েছি। বিস্তারিত এখনও কিছু জানা যায়নি। বিমানবন্দরের রেল স্টেশনের পুলিশ ফাঁড়ির ইনচার্জ তারা মিয়া জানান, তিতুমীর কলেজের শিক্ষার্থীরা রেললাইন অবরোধ করে কিছু দাবি দাওয়া নিয়ে এই সংবাদের পরিপ্রেক্ষিতে ঘটনাস্থলে রওনা দেওয়া হয়েছে। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোবারক হোসেন জানান, তিতুমীর কলেজের শিক্ষার্থীরা তাদের কলেজ পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের দাবিতে তারা রেললাইন অবরোধ করেছেন বলে জানতে পেরেছি। এখনও ঘটনাস্থলে পৌঁছানো সম্ভব হয় নাই, প্রচণ্ড যানজটে আটকে রয়েছে। তবে এই ঘটনায় কেউ আহত হয়েছে কিনা এমন সংবাদ এখনও পুলিশ জানতে পারেনি বলে জানান তিনি।
জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে এক মাসের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে আগামী ১৭ই ডিসেম্বরের মধ্যে তদন্তের অগ্রগতি প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সোমবার ১৮ই নভেম্বর গণহত্যার মামলার শুনানি শেষে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের ট্রাইব্যুনাল এ নির্দেশ দেন। এদিকে জুলাই আগস্টের গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার হওয়া সাবেক ৯ মন্ত্রীসহ ১৩ জনকে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা ৪৬ জনের মধ্যে প্রথম মানবতাবিরোধী অপরাধের অভিযোগে তাদের ট্রাইব্যুনালে তোলা হলো। এর আগে কড়া নিরাপত্তায় সকাল ১০টার দিকে প্রিজনের ভ্যানে করে আসামিদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। পরে ১৩ আসামিকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখানো হয়। যাদের হাজির করা হয়েছেন তারা হলো সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডাক্তার দীপু মনি, রাশেদ খান মেনন, হাসিনুল হক ইনু, জুনাইদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক ই ইলাহি, শাহজাহান খান, সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। অন্য একটি মামলায় রিমান্ডে থাকায় আব্দুর রাজ্জাককে ট্রাইব্যুনালে হাজির করা হয়নি। এর আগে গত ২৭ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই থেকে আগস্ট গণহত্যার মামলায় কারাবন্দী সাবেক দুই উপদেষ্টাকে সাবেক ১০ মন্ত্রী, এক সেনা কর্মকর্তা ও সাবেক এক সচিব, এক বিচারপতি সহ ২০ জনকে হাজির করতে নির্দেশ দেন। এর মধ্যে উপরে ১৪ জনকে ১৮ নভেম্বর হাজির করতে বলা হয়। এছাড়া পুলিশ ও সেনা কর্মকর্তাদের মধ্যে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন, বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল আহসান, আবদুল্লাহ আল কাফি, আরাফাত হোসেন বা আবুল হাসান ও মাজহারুল ইসলামকে গ্রেফতার দেখিয়ে ২০ নভেম্বর ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্র করে গত জুলাই ও আগস্টে গণহত্যার অভিযোগ ওঠে। এসব অভিযোগের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে নতুন প্রসিকিউশন টিম ও তদন্ত সংস্থা গঠিত হয়েছে। বিচারের জন্য আইন সংশোধন ও ভবন মেরামতের কাজও চলমান। গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সহ আওয়ামী লীগ, ১৪ দলের নেতা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাবেক শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত গুম, হত্যা, গণহত্যাসহ ১০০-র বেশি অভিযোগ ট্রাইব্যুনালে জমা পড়েছে। এরই মধ্যে বেশ কয়েকটি অভিযোগ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার মন্ত্রিসভা সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়।
অন্তর্বর্তী সরকারের ১০০ দিনে আইনি প্রক্রিয়া লঙ্ঘন করে গ্রেপ্তার ও রিমান্ডের পুরনো ধারা বিদ্যমান রেখেছে বলে মন্তব্য করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। সোমবার ১৮ নভেম্বর নতুন বাংলাদেশ কর্তৃত্ববাদী সরকার পতন পরবর্তী ১০০ দিনের ওপর টিআইবির পর্যবেক্ষণ নিয়ে এক সংবাদ সম্মেলনে প্রতিষ্ঠানটি এমন তথ্য তুলে ধরে। পর্যালোচনায় বলা হয়, মানবাধিকার লঙ্ঘন, গ্রেপ্তারসহ আওয়ামী লীগের নেতাকর্মীদের আদালতে আক্রমণের শিকার হওয়ার ঘটনা ঘটেছে। পরীক্ষা দিতে আসা ছাত্রলীগ নেতা নেত্রী আইনশৃঙ্খলা বাহিনীর সামনে লাঞ্ছিত হয়েছেন। সাবেক বিচারপতির ওপর আক্রমণ এবং আসামির পক্ষের আইনজীবীর ওপর হামলা ঘটনা ঘটেছে। পর্যালোচনায় আন্তর্জাতিক অপরাধ আইন সংশোধন না করে বিচার প্রক্রিয়া শুরু এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়োগকৃত বিচারক ও কৌঁসুলিদের নিয়োগ নিয়ে সমালোচনা, নিয়োগপ্রাপ্তদের অভিজ্ঞতা ও রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে প্রশ্ন তুলেছে টিআইবি। টিআইবির পর্যালোচনা তুলে ধরেন টিআইবির গবেষণা পরিচালক শাহজাদা এম আকরাম। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান ও অন্যান্য নেতৃবৃন্দ। অন্তর্বর্তী সরকার নির্বাচিত নয়, তাদের ম্যান্ডেট নেই, তাই যৌক্তিক সময়ে সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। আর তা না হলে সরকার ক্ষমতায় থেকে যেতে চায়, এমন ভ্রান্ত ধারণা তৈরি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ১৮ নভেম্বর প্রেস ক্লাবে মাওলানা আব্দুল হাসামী খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় এ কথা বলেন তিনি। বিএনপির মহাসচিব এ সময় গত দেড় দশকের গণতান্ত্রিক আন্দোলনকে পূর্ণতা দেওয়ার জন্য শিক্ষার্থীদের কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, বিএনপি গত ১৫ বছর ধরে আন্দোলন করলেও শেষ গোলটা করেছে শিক্ষার্থীরা। তারা স্ট্রাইকার, বুক পেতে গুলি নিয়েছে নতুন ভ্যানগার্ডরা। ছাত্রদের সঙ্গে কখনোই দূরত্ব সৃষ্টি করা যাবে না। দ্রুত জাতীয় নির্বাচন ও সংস্কার ইস্যুতে মির্জা ফখরুল বলেন, ছাত্ররা অনেক কথা বলছে, বলবে, আমরা হিসেবি, তাই অভিজ্ঞতা থেকে বলছি, দ্রুত নির্বাচন জাতির জন্য জরুরি। কারণ এই ধরনের সরকার যত বেশি দিন ক্ষমতায় থাকবে তত বেশি সমস্যা তৈরি হবে, কারণ এটা তো নির্বাচিত সরকার নয়। সংস্কারের কথা বিএনপিও বলেছে, অবশ্যই সংস্কার চাই, সেটা যৌক্তিক সময়ে হতে হবে। এসব না করতে পারলে সমাজ পরিবর্তন করা যাবে না। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের এই সময়ে সবাইকে সতর্ক থাকার প্রতিও গুরুত্বারোপ করেন বিএনপি মহাসচিব। বলেন, এমন কাজ করা যাবে না যা আমাদের দেশকে যেটা অস্থিরতার দিকে নিয়ে যাবে।